আমার নাবালক ছেলে হঠাৎ সাবালক হয়ে গেল কবে? এটাই তো বুঝতে পারছি না। আর সেই ছেলে আমার সাবালক ছেলের আগে বিয়ের প্রস্তাব রাখছে, ব্যাপারটা একটু ধাক্কা খাওয়া না?
নিজের কথার ফাঁদে নিজে আটকে যাওয়া ব্যাপারটা খুবই দুঃখজনক। মনে মনে নিজেকে বেশ প্রবোধন করল ইভান। ফের
তোমার নাবালক ছেলে নাবালকই আছে, শুধু বিয়ে করতে চাইছে। আর বিয়ে করতে গেলে ছেলে আবার নাবালক সাবালক হতে হবে কোথায় লেখা আছে? দাদুমা গল্প করেন শোনো না, আগের মানুষের নাকি একদম ছোট্টবেলায় বিয়ে দিয়ে দিত, এমনকি পেটে পেটেও নাকি বিয়ে হয়ে যেত। তাদের কি কিছুতে আটকে আছে নাকি? হ্যাঁ,
নিহারিকা বেগম ইভানের কথা শেষ করতে দিলেন না। এ ছেলের মুখের কোনো লাগাম নেই, কোথায় কি বলে বসে তার ঠিক নেই। তিনি চোখ রাঙিয়ে দাঁতে দাঁত চেপে বললেন।
আমি তোর মা, বান্ধবী নই, কথা হিসেব করে বল বেয়াদব। আর এখান থেকে যা, না হলে কিন্তু মোটেও ভালো হবে না ইভান।
মুখ বেজার করার অভিনয় করল ইভান। ফের সান্ত্বনা বেগমকে উদ্দেশ্য করে অভিযোগের স্বরে বলল,
দেখেছো ছোট মা, এবার বলো মা কাকে বেশি ভালোবাসে, দাদা ভাইকে নাকি আমাকে? দাদা ভাই হলে তো ঠিকই তার কথা শুনতো, তাও আবার আদরে আহ্লাদে মনোযোগ দিয়ে শুনতো। শুধু আমার বেলায় তার যত জ্বালা, আমার কথাই শুনতে ভালো লাগে না ওনার।
ইভান,
এ ছেলে নাকি বিয়ে করবে? ছেলের ইতুরিপনায় তন্ময় এসে দুদিনও টিকবে কিনা ওনার ঘোর সন্দেহ আছে। মায়ের চড়া গলার ডাক পড়তে দমে গেল ইভান। বুঝলো উল্টো পাল্টা যাই বলুক না কেন কাজই হবে না। মা সত্যি বেশ অসন্তুষ্ট হয়েছেন তার ওপর। পাশে দাঁড়ানো ছোট চাচির দিকে একবার অসহায় নজরে তাকালো। সেটা দেখে সান্ত্বনা রহমান চোখের পলক ফেলে আশ্বস্ত করলেন, বোঝালেন সব ঠিক হয়ে যাবে। হতাশ নিঃশ্বাস ছেড়ে মাথা নিচু করে নিল ইভান। রান্নাঘর থেকে যেতে গিয়েও কিছু ভেবে ফের মায়ের কাছে এসে দাঁড়ালো সে। জানে তার কাণ্ডে মা বকবে, তবুও আবারও দুহাত দিয়ে মাকে পেছন থেকে ঝাপড়ে দিল। নিহারিকা বেগম রাগান্বিত হয়ে কিছু বলার আগে অতি স্বাভাবিক গলা ইভান বলল।
I am really very sorry মা, আমি আমার কথা কর্ম দ্বারা কখনো কাউকে কষ্ট দিতে চাইনি, আর চাই না কখনো। তবুও বারবার সবাই আমার কথা কর্ম দ্বারা কষ্ট পায় আর পাচ্ছেও। তবে বিশ্বাস করো আম্মু, আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুতে আমার সেই কাছের মানুষগুলোকে মনক্ষুণ্ণ হতে হবে। আমার কর্ম দ্বারা সেসব মানুষগুলো কষ্ট পাবে, এটা আমি আর চাইনি। তবুও সেই মানুষগুলোই কষ্ট পেয়েছে। হয়তো আমার ভাগ্য ভালো না, আমি চেয়েও কাউকে ভালো রাখতে পারি না এই জন্য। বাট আমি নিরুপায় হয়ে এমন একটা ডিসিশন নিতে বাধ্য হয়েছি। আমি চাইনি তন্ময়ের জন্য অন্য কোথাও বিয়ে হোক, আর সেই মেয়েটা আমার জন্য অসম্মানিত হয়েছে। এটা জেনে বুঝেও তাকে কি করে আর অসম্মানিত হতে দিই, যার জন্য না চাইতেও সেই সবাইকে কষ্ট দিতে হলো আমাকে।
ছেলের আগাগোড়া কথা কিছুই বুঝলেন না নিহারিকা বেগম। তবে এটা বুঝলেন তন্ময়ের বিয়ে ভাঙ্গার সাথে কিছু একটা সম্পর্ক আছে ইভানের। বিস্ময় নিয়ে কথাগুলো শুনতে শুনতে হঠাৎই ওনার গালে ছেলের ফের স্নেহময় আদর পড়ল। বিগলিত হলেন তিনি। এমনিতেই মন শান্ত হয়ে গিয়েছে ওনার। ইভানের প্রতি যে অসন্তুষ্টটা মনে মনে ছিল সেটা কেটে গিয়েছে সে কখন। তবে ছেলেটাকে সেটা দেখাতে চাইছেন না বলে মুখে মুখে এতটা চোটপাট। তবে ইভানের এবারের কথাগুলো মাতৃত্ব মনে কেমন যেন দাগ টেনে দিল। ছেলের ভাগ্য খারাপ মানে? ইভানের কখনো কথায় কেউ কখনো তো কিছু মনে করে না, তবে কেন ছেলেটা এমন বলছে? হঠাৎ ইভানের ফের কথায় ভাবনায় ঘের কাটল ওনার।
তবে সত্যিই তুমি দাদাভাইকে বেশি ভালোবাসো মা।
আর দাঁড়ালো না ইভান, চলে গেল সে। সেদিকে শূন্য নজরে তাকিয়ে রইলেন তিনি। আজ ইভানের কথায় কোনোরূপ মশকরা ছিল না, অতি স্বাভাবিক গলা ছেলেটা কথাটা বলেছে। তবে কি সত্যি তিনি ইভানের থেকে নিভানকে বেশি ভালোবাসেন? হয়তো একটু বেশি মাতৃত্ব মন সেটাও বুঝলেও মুখে স্বীকার করলেন না। সান্ত্বনা বেগমের দিকে চেয়ে দুর্বল গলায় বললেন,
এই ও কেন বোঝে না ছোট? ওরা সবাই আমার পেটের সন্তান, ওদের সবাইকে আমি একই পেটে ধরেছি, একইভাবে লালন পালন করেছি, ওদেরকে আমি সমান ভালোবাসি। তবে নিভান আমাকে প্রথম মা হওয়ার অনুভূতি অনুভব করিয়েছে। ওর মধ্যে আমি আমার মাতৃত্বের প্রথম স্বাদ অনুভব করেছি, ওর মুখে আমি প্রথম মা ডাক শুনেছি, তাই ওর প্রতি একটু দুর্বলতা বেশি আমার। কিন্তু বিশ্বাস কর ছোট, আমি ওদের সবাইকে সমান ভালোবাসি। আচ্ছা তুই বল, নাফির আর মৌনতাকে তুই সমান না আলাদা আলাদা কম বেশি ভালোবাসিস?
নিজের পেটে ধরা সন্তানদের কেউ আমার আলাদা আলাদা ভালোবাসাতে পারে নাকি আলাদা নজরে দেখা যায়? তুমি আবার ওর কথা শুনে এগুলো কি বলা শুরু করলে আপা? দেখো না, নাফিম আর মনতা সারাদিন কি নিয়ে ঝগড়া লেগে থাকে। ওদের তো একটাই কথা, একই অভিযোগ, মা আমাকে নয় তোকে বেশি ভালোবাসে। আমরা প্রতিও কি ওদের অভিযোগ কম চলে? তবে সেসব কথায় আমরা অবুঝ হলে চলবে নাকি চলে? তুমি আমাকে এসব বোঝাও, আবার এখন তুমি আবার অবুঝ হচ্ছ?
ওরা ছোট, ইভান তো আর ছোট নয়। ও কেন এমন অবুঝ পানা কথা বলে বারবার? কেন বলে? আমার সব সহ্য হলেও এসব কথা সহ্য হয় না। ও বোঝে না।
আমরা বড়রাই তাই মাঝে মাঝে কঠিন অবুঝ হয়ে যাই, সেখানে ওর কথা বাদই দাও। ও সব নিয়ে মন খারাপ করো না। বিয়ে করেছে তো, বাচ্চার বাবা হোক, তারপরে সবাই ঠিক বুঝবে। আর ওসব কথা কি আর আজও নতুন বলছে? ও তো তোমাকে রাগানোর জন্য সবসময় ওসব বলেই থাকে।
কিন্তু আজ ওর কথা রাগানোর জন্য ছিল না।
কথাটা মনে মনে আওড়ালেন তিনি, তবে মুখে আর সান্ত্বনা বেগমকে জানালেন না। কথা সেখানে ক্ষান্ত রাখলেন তিনি। নিজ কাজে মনোযোগ দিল। ইভানের বলা শেষ কথাটা বারংবার মন মস্তিষ্কে চলতে থাকলো। বিয়ে উপলক্ষে নিহারিকা বেগমের বাবার বাড়ির আত্মীয়স্বজন এসেছেন, সাথে নিবানের বিদ্যা নানুমাও এসেছেন। নিবানের সাথে ভদ্র মহিলার বেশ অমায়িক সম্পর্ক। সকাল সকাল এই বাড়িতেই ওনার আসার কথা শুনতেই নিবান ওনার সাথে দেখা করতে এলো। মান্যতার রুমে আরামদায়ক বিছানায় পা মিলিয়ে বসে আছেন তিনি। নিবানকে দেখেই মিষ্টি এসে কাছে রাখলেন, ভালো মন্দ জিজ্ঞেস করলেন। দুজনের ভালো মন্দ সাক্ষাৎ শেষে নিবানের শ্যামবর্ণ নিটল কপালে বিদ্যাঠোঁটের আদর দিতেও ভুলল না। আদর পেতে ফিরতে আদর দিতেও ভুলল না নিবান। নানুমার কপালে ঠোঁট ছুঁয়ে দ্বিধাহীন ওনার কোলে মাথা রেখে শুয়ে পড়ল। নিবানের চুলের মাঝে নিজের দুর্বল আঙ্গুলগুলো চাপিয়ে নড়াচড়া করতে করতে বেশ রসিকতার সহিত বললেন,
কি ব্যাপার বলো তো নানু ভাই, তুমি ইদানিং আমার সাথে দেখা করতেই যাচ্ছ না। যেখানে সপ্তাহে রোজ তোমাকে দেখা যেত, সেখানে সপ্তাহে একদিনও তোমার দেখা নেই। আজ প্রায় দু মাস হতে চলল, অথচ নানুমার কথা মনেই নেই। ব্যাপারটা কি? নানুমার নাত বউয়ের দেখা মিলল নাকি যে নানুমাকে ভুলতে বসেছ?
অপ্রিয় হলেও কথাটা সত্য, তবে সেটা মুখে প্রকাশ করল না নিবান। মৃদু হেসে নানুমার কথার উত্তর দিল।
অফিসের প্রচুর ঝামেলা ছিল, তার মধ্যেও আমি একদিন না জানিয়ে তোমার ওখানে গিয়ে দেখি তুমি বাসায় নেই, বড় মামাদের ওখানে চলে গিয়েছো। তারপর তো আমি ফোনে তোমার সাথে কথা বলে নিয়েছি, তবুও এই অভিযোগ কেন আমার নানুর রাঙা বউয়ের?
হাসলেন ভদ্রমহিলা। নিবানের কথার প্রসঙ্গ গেলেন না। প্রসঙ্গ এড়িয়ে নিবানের মাথা স্নেহপূর্ণ হাত বোলাতে বোলাতে বললেন।
আমার ছোট নাতি বিয়ে করছে, অথচ বড় নাতি এখনও একটা নাত বউ খুঁজে নিতে পারলই না। বিষয়টা কিন্তু আমি কিছুতেই মানতে পারছি না নানু ভাই। তাড়াতাড়ি নাত বউ খুঁজে ফেলো। আমি যে আমার নানু ভাইয়ের সুন্দরী বউটা দেখে আল্লাহর ডাকে সাড়া দিতে চাই।
নিবান মৃদু হাসল। বিদ্যার চোখে সেটা এড়োলো না। তিনি বললেন।
ব্যাপার কি, আমার নানু ভাইয়ের মুখে হাসি কেন? সত্যি কি বউ খুঁজে পেয়েছো তবে?
নিবান মুখে কিছু বলল না, তবে নানুমার মুখের দিকে তাকিয়ে মাথা ঘন ঘন উপর নিচ নাড়িয়ে হ্যাঁ জানালো। বিদ্যা যেন আসমানের চাঁদ হাতে পেলেন, এমনটাই খুশি হলেন। বললেন,
সত্যি বলছো নানু ভাই? কোথায় পেয়েছো তাকে? আর কে সে? দেখাও দেখি আমাকে।
সিক্রেট নানুমা, তার কথা তো এখন কাউকে বলা যাবে না।
নানুমার কাছেও তাকে গোপন রাখতে চাও? নানুমা কাউকে বলবে না। দেখাও দেখি সেই সৌভাগ্যবতী কে।
যে আমার নানু ভাইয়ের শক্তপোক্ত মনটা দুর্বল করে সেখানে জায়গা করে নিতে পেরেছে?
কথা শেষ করতে পারলেন না, তার মধ্যে সেখানে উপস্থিত হলো নিবানের এক মামাতো বোন, নাম ঈশিতা। মেয়েটা বিবাহিত, দুই বাচ্চার মা। নিবানের সাথে মেয়েটার একটা আবেগময় সম্পর্ক আছে। বাবা হারিয়ে যখন নানু বাড়িতে নিবানদের জায়গা হলো, সারাক্ষণ মনমরা হয়ে থাকতো ছোট্ট নিবান। মায়ের মানসিক টানাপোড়েনে একটা সময় এ বোনটাই তাকে মায়ের মতো আগলে রেখেছে। যে একটা বছর মামা বাড়িতে ছিল, তাকে নিজ সন্তানের মতো স্নেহ করেছে, আদর ভালোবাসা দিয়েছে। ছোট্ট নিবানকে নিয়ম মাফিক খাইয়ে দেওয়া, গোসল করিয়ে দেওয়া, ঘুম পাড়িয়ে দেওয়া, ঘুরতে নিয়ে যাওয়া রুটিন ছিল যেন মেয়েটার। সে সময় থেকে মেয়েটার প্রতি কঠিন একটা দুর্বলতা রয়েছে নিবানের। আর তার থেকে দুর্বলতা বোন নামক ঈশিতা মেয়েটার তার প্রতি। মেয়েটাকে রুমে ঢুকতে দেখে কিছুটা আনন্দিত গলায় নিবান বলল।
ইশু আপু, তুমি কখন এলে?
মেয়েটা মৃদু হেসে সামনে এগোতে এগোতে বলল।
এই তো কেবলই আসলাম। কেমন আছিস তুই? আমার ব্যস্ত ভাইটা বুঝি এখন আরও ব্যস্ত হয়ে উঠেছে। ইদানিং যে তাকে আর বোনের বাড়িতে দেখা যায় না।
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আর তুমি তো জানো, খুব ব্যস্ত না থাকলে কোনো না কোনো এক ফাঁকে আমি তোমার বাড়ি থেকে ঘুরে আসি।
দুই ভাই বোনের ভালো মন্দ কথা চলতে থাকলো। তার মধ্যে প্রসঙ্গ পাল্টে নানুমাও যোগ দিলেন। কথার এক পর্যায়ে খোলা দরজায় কড়া নাড়ল। রুমের সকলের নজর চলে গেল সেদিকের পানে। তবে কড়া নাড়া মানুষটা খেয়াল করল না। ভিতরে দুজন নারী বাদেও একজন পুরুষ পরম আহ্লাদে তার নানুমায়ের কোলে মাথা রেখে শুয়ে আছে। অথচ পুরুষটা ঠিকই প্রিয় নারীটাকে খেয়াল করলো। অনুমতি পেতে চায়ের ট্রে হাতে ভিতরে ঢুকলো কৌড়ি। যত সামনে এগুলো তত সাদৃশ্য হলো একজন নারীর পেছনে আরেকজন নারীর কোলে মাথা রেখে শুয়ে থাকা পুরুষটাকে। অপ্রস্তুত হলো সর্বাঙ্গ। মুহূর্তে ভিতরে ভিতরে শিউরে উঠল তার পেলব শরীর। অকারণে বুক টিপ টিপ করতে লাগলো। পায়ের গতি কমে গেল, তবে থামলো না। মনে মনে আশ্চর্য হলো, এতটা আবেগময় হতে এই মানুষটাকে কখনো দেখেনি। সব সময় গম্ভীর্য রূপে ফর্মাল ড্রেসে শুধু বাড়ির বাইরে যেতে আর ঢুকতে দেখেছে সে। এবারের কখনো কারোর সাথে হাসি মজা বা এরকম কোনো আবেগঘন দৃশ্যমান হতে দেখেনি। মাথা নিচু করে বেডের পাশে এসে চায়ের ট্রেটা বেডের পাশে টেবিলটায় রাখার আগেই পুরুষালী কণ্ঠে হাত কেঁপে উঠল তার।
ট্রে একদম টেবিলের উপর রাখবে না, ট্রে হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে তুমি।
আশ্চর্য হলো উপস্থিত তিন নারীর মধ্যে দুজন নারী। আড়ষ্টতায় সামনে দাঁড়ানো সুন্দরী মায়াময় মেয়েটার পানে তো এক একবার নিবানের পানে তাকালো তারা। নিবান তো এমন ছেলে নয়, তবে এমন কথা কেন বলছে? আর মেয়েটাই বা কে? খুব সুন্দর মেয়েটা, এ বাড়িতে আগে কখনো দেখেননি ওনারা। তবে কে যার সাথে এমন আচরণ করছে নিবান? আর নিবান তো এমনিতেই মেয়ে দেখলে নিজের আগ্রহ টোটাল সেখানে খরচ করে না, সেখানে মেয়েটার সাথে অকারণে এমন ব্যবহার। নিবানের নানুমা খেয়াল করে কৌড়িকে দেখতে থাকলো। ঈশিতা চুপ থাকলো না, কপাল ক্ষীণ কুঁচকে নিবানকে উদ্দেশ্য করে বলল।
ও অকারণে কেন দাঁড়িয়ে থাকবে? আশ্চর্য, তুই ওর সাথে এমন করে কথা বলছিস কেন?
গম্ভীর গলায় উত্তর দিল নিবান।
দোষ করেছে তাই।
মানেটা কি? ও দোষ করলো কখন? ও হয়তো কারো আদেশে চা দিতে এসেছে, এখানে দোষের কোথায়?
নিবান কথা বলল না, শান্ত নজরে শুধু কৌড়ির অপ্রস্তুত মুখের দিকে তাকিয়ে রইল সে। কাল কত করে বলল অল্প সময়ের জন্য হলো তার সাথে যেন দেখা করে, অবশ্যই দেখা করে। ফাজিল মেয়েটা এরপর আর টোটাল দেখাই দিল না তাকে। নিবান নিজেকে কিভাবে শান্ত রেখেছিল সেটা শুধু সেই জানে। নানুমা খুব খেয়াল করে নিবানকে দেখলেন, বয়োবৃদ্ধ নজরে যেন বুঝে নিতে পারলেন নাতির মনের কথা। ফের কৌড়ির সুশ্রী মুখের দিকে তাকিয়ে মিষ্টি হাসলেন, মজার ছলে বললেন,
নিশ্চয়ই দোষ করেছে মেয়েটা, না হলে আমার নানু ভাই অকারণে কাউকে শাস্তি দেওয়ার মতো ছেলে তো নয়।
অপ্রস্তুত হলো আরও কৌড়ি। মানুষটা এখানে আছে জানলে জীবনও এই রুমের আশেপাশেও আসতো না। এখন বের হতে পারলেই বাঁচে। কোনো মতে প্রসঙ্গ এড়াতে স্বভাব মতো নরম কণ্ঠে বলল।
বড় মা নানুমার জন্য চা পাঠিয়েছেন, তাই আমি দিতে এসেছি।
ঈশিতা তড়িৎ করে বলল।
এখানে দোষের কি করলো ও যে দাঁড়িয়ে থাকতে হবে? আর দাদুমা, তুমি ওর হয়ে কথা বলছো? এই তোমার নাম কি?
কৌড়ি।
<laughs> আচ্ছা কৌরি, তুমি চা রেখে যাও।
সময় নিল না কৌড়ি। নাম জানা গুলুমুলু দেখতে সুন্দর মেয়েটাকে মনে মনে অসংখ্য ধন্যবাদ দিয়ে চায়ের ট্রেটা রেখে চলে গেল সে। সেদিক পানে তাকে নানুমা নিবানের কাছে মুখ নিয়ে উৎফুল্ল কণ্ঠে বললেন।
ওই সুন্দর দেখতে ফুলকৌড়িটাই আমার নাতবউ তাহলে?
মৃদু হেসে নিবানও ফিসফিসিয়ে বলল।
কোনো পছন্দ হয়নি?
ভীষণ পছন্দ হয়েছে, আমার নাতির একেবারে যোগ্য নাতবউ।
নানুমার কথার উত্তরস্বরূপ অমায়িক হেসে দিল নিবান, তবে মনে মনে আওড়ালো।
সে যোগ্য কি অযোগ্য জানি না, আর জানতে চাইও না আমি। তবে ওই মায়াহরিণী ফুল কড়িটাকেই তোমার নাতির চাই।